নমস্কার বন্ধুরা, কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমূল বদল হয়ে যাবে আবহাওয়া। 6 জেলায় কিন্তু ভাসবে তুমুল ঝড় এবং জলে। বড় আপডেট দিল হাওয়া অফিস। তো দেখতেই পাচ্ছেন আজকে 4ই সেপ্টেম্বর লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো কিছুক্ষণের মধ্যে আমূল পরিবর্তন হতে চলেছে আবহাওয়ার। তো চলুন জেনে নিই কোন কোন জেলায় হতে পারে আবহাওয়ার বড় পরিবর্তন। নিম্নচাপ অঞ্চল আরও ঘনীভূত হয়ে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল তৈরি করেছে। আবহাওয়া দপ্তরে সতর্কতায় মাথায় হাত সাধারণের। সতর্কতা অনুসারে বৃহস্পতিবার সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ, বেলা বাড়ার পর আকাশ কিছুটা পরিষ্কার হলেও বেলা হলেই বদলে যাবে আবহাওয়া। হাওয়া অফিস জানিয়েছে কিছুক্ষণে কিন্তু রাজ্যের একাধিক জেলায় শুরু হবে ঝড় জল, সঙ্গী হবে দমকা হাওয়া। তো বন্ধুরা, কোন কোন জেলায় হতে পারে তুমুল ঝড় বৃষ্টি, চলুন বিস্তারিত আরও আপডেট জেনে নিই। তার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন এবং যে অঞ্চল থেকে আপনারা দেখছেন অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সাথে। তো বন্ধুরা, বৃহস্পতিবার দুপুরবেলা হাওয়া অফিসের লেটেস্ট আপডেট অনুযায়ী কিছুক্ষণের মধ্যেই বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার, পূর্ব বর্ধমানে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে দোসর হতে পারে কিন্তু ঝোড়ো হাওয়া, দমকা বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় কিন্তু 30 থেকে 40 কিলোমিটার। একই সঙ্গে সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুতের। এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েক ঘন্টার মধ্যে রয়েছে, রাতের দিকে অবশ্যই হতে পারে। এই জেলাগুলি কিন্তু ছাড়াও বৃহস্পতিবার দিনভর দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন, বীরভূম, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, কোচবিহার, পূর্ব বর্ধমান জেলা থেকে হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিগুলোকে শেয়ার করে দিন আপনাদের আশেপাশে বন্ধুবান্ধবদের সাথে। বন্ধুরা, বুঝতে পারছেন হাওয়া অফিস কিন্তু জানাচ্ছে সেপ্টেম্বরের স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবার জানা গিয়েছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত পূর্ব ভারতের দক্ষিণবঙ্গ, ওড়িশা, ঝাড়গ্রাম, বিহার, উত্তরবঙ্গ, সিকিম এই সমস্ত জায়গায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। ফলে পুজোয় বৃষ্টির আশঙ্কা থেকেই যাচ্ছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সাধারণত অক্টোবরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত রাজ্যে সক্রিয় থাকে মৌসুমী বায়ু। এবারেও তেমনটা থাকারই সম্ভাবনা। ফলে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে ততদিন। যদিও ষষ্ঠী থেকে দশমীর মধ্যে বৃষ্টি হবে কিনা সেই পূর্বাভাস এত তাড়াতাড়ি দিতে পারছে না হাওয়া অফিস। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলি সহ বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এদিন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলায় এক বা দুই জায়গায় বজ্রবিদ্যুতে এবং বড় ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার ঘন্টায়, বজ্রবিদ্যুৎ সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। শুক্রবার অর্থাৎ আগামীকাল কিন্তু আবহাওয়া তেমন কোনো উন্নতির সম্ভাবনা নেই। তবে শনিবার রবিবার বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, যদিও রেহাই মিলবে মনে করছে আবহাওয়াবিদরা অনেকেই। শুক্রবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোমবার থেকে কিন্তু ফের বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বুঝতেই পারছেন, সোমবার থেকে কিন্তু যেমন আবহাওয়া তেমনই থাকবে। এদিকে উত্তরবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। শুক্র, শনি, রবিবার বৃষ্টির পরিমাণ আরও কম থাকবে। তবে রবিবার থেকে কিন্তু ফের বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার, সোমবার কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। পরিস্থিতি বিচার করে 2 থেকে 4 তারিখ পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকেই বাঙালির শ্রেষ্ঠ দুর্গা উৎসব রয়েছে, তার আগে কিন্তু ফের এক দফা নিম্নচাপের ভ্রুকুটি। তো এর জেরে নতুন করে প্রবল বৃষ্টির সম্ভাবনা, তাই দুশ্চিন্তার ভাঁজ পড়েছে কুমোরপাড়ায়। বন্ধুরা, বুঝতেই পারলেন আবহাওয়ার অনেকটাই আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সমস্ত আপডেট। তো যদি আপনারা এই সমস্ত জেলা থেকে হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটিকে শেয়ার করুন বেশি বেশি করে। নতুন আপডেট পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।